হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই যে সকালের নাস্তা, পরোটা, চা, ভাজি। আর এই যে আপনাদের ভাইয়া খাচ্ছে, কিছু বলেন স্যার।
শুভ সকাল। নাস্তা খাচ্ছি, ঠিক আছে?
কি কি খাচ্ছেন?
রুটি, আলুর দম আর কলা। চা, কলা, নিজের গাছের কলা নিয়ে আসছি, খাই আমরা, ঠিক আছে? আর আলুর দম।
বন্ধুরা, নাস্তা খায়া চলে গেছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে আসছে দেখেন 1 কেজি পাবদা মাছ, আরও নিয়ে আসছি যে হাফ কেজি কাসকি মাছ। পাবদা মাছটা আজকে আমি রান্না করব না, কারণ আজকে কাসকি মাছ রান্না করব আর মুরগির মাংস রান্না করব। যে কাসকি মাছ, কাসকি মাছটা তাজা আছে, ছোট ছোট কাসকি মাছ তো বাইসা বাইসা নিতে হইব। একটা বড় বাইলা, অনেক বড়, অনেক বড় বাইলা। আরও নিয়ে আসছি বেগুন, টমেটো, কাঁচামরিচ, তারপরে আলু, যে বেগুন, টমেটো, টমেটোর কালারগুলো অনেক সুন্দর। এখন সুন্দর সুন্দর টমেটো পাওয়া যেতেছে, অনেকে কিনা কিনা ফ্রোজেন করে রাখতেছে, আমি রাখি না তো, কারণ আপনাদের ভাইয়া ফ্রোজেন করা কোনো জিনিসই পছন্দ করে না, সেজন্য। যে ধইনা পাতা আর কাঁচামরিচ। তো বন্ধুরা, মাছগুলা কাইটা নেই, তারপর অবশ্যই আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করব। পাবদা মাছটা এখন ফ্রিজে রেখে দিব, পরে কাটবো। আজকে তো পাবদা মাছটা রান্না করব না, রান্না শেষ করে নিরিবিলি বৈশা কাটবো। হ্যালো বন্ধুরা, মাছগুলা কাইটা ধুইয়া ফ্রিজে রেখে দিছি। আমি তো বলছি আজকে পাবদা মাছ রান্না করব না, গুঁড়া মাছ রান্না করব, কাসকি মাছ। যে বেগুন, টমেটো, আলু, তারপরে ধইনা পাতা সব কাইটা নিছি। এখন দিব এই যে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি, মশলাগুলো আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব আস্তে আস্তে।
স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া একটু অল্পই দিছি, কারণ অনেকগুলা কাঁচামরিচ দিছি তো জাল হয়ে যাব। সবার শেষে দিব তেল। তেল দিয়ে দিলাম। এখন আমার হাত দিয়ে কষলানোর পালা। কষলাইতে তো যাবো, এই যে হাত তো কাটা, কালকেই ভর্তা বানাইতে গিয়ে অনেকখান জ্বলছে, আজকেও তো জ্বলবো। সে জলাজলি পরে আগে মাইখা বসাইলি, ভালো করে এইভাবে মাখায় নিব। ধইনা পাতার যে এত দাম বাড়ছে বাবা, 10 টাকার ধইনা পাতা দিতে চায় না, কয় 20 টাকার নেন। রোজার মাসেও তো ধইনা পাতার আর বেগুনের দাম অনেক বেশি, 100 টাকা কেজি। কে এখন কি রোজ রমজান মাস? জিগাইলাম এখন কি রমজান মাস এত দাম কে? কয় আমরা কি বল করবো, আমরা দামে আনি, আমরা দামে বিক্রি করি, ওনারা বলে, ওনাদের সুর। এই যে মাখায় নিছি ভালো করে। এখন মাছ দেওয়ার পালা। আজকে কাসকি মাছে ময়লা কম ছিল, তাই বাঁচতে একটু তাড়াতাড়ি হয়েছে। কাসকি মাছগুলো একদম জর্জরা। দুই পদের মাছ নিয়ে আসছি, কাটতে একটু দেরি হয়ে গেছে, কাইটেই রাখছি একবারে পাবদা মাছগুলো। আবার ফ্রিজে রাখবো, আবার বের করবো, আবার কাটবো, সেজন্য একটু কাইটেই রাখি। পাবদা মাছ কাটতে বেশি সময় লাগে না, কাইটা ধুয়ে রাইখা দিছি। আর কাসকি মাছ অর্ধেক বাচ্চা বাইসা এখন রান্নাটা করে নিতেছি। সবার শেষে পানি, পরিমাণ মতো পানিটা দিয়ে দিবেন। টমেটো, বেগুন এগুলা থেকে আরো পানি উঠবে, সেজন্য আমি অল্পই দিব। ভাত হয়ে গেছে, ওই চুলা আলু সিদ্ধ হইতেছে, আমি এই চুলায় তরকারিটা বসাই দিব। হয়ে গেছে আমার তরকারি মাখা। হাত অনেক জ্বলতেছে, কাটা হাত না। তরকারিটা চুলায় বসাই দিই। চুলায় দিয়ে দিছি তরকারিটা, ডাইকা দিব বলক আসার জন্য। এই ডাইকা দিলাম, হওয়া পর্যন্ত আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। আমার তরকারি হাতে মেখা বসাইছিলাম, এখন একদম পুরোপুরি হয়ে গেছে। এখন নামাই নিব। সব আলু সব সিদ্ধ হয়ে গেছে, নামাই নিলাম।
আর একটা কড়াই বসায় দিলাম, দিয়ে দিব তেল। অনেকখানি তেল দিছি। রসুন কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিই। বিসমিল্লাহ। ও বাবা, টাস করে ফুটে আবার। পেঁয়াজ রসুন লাল হয়ে গেছে, এখন একটু পানি দিব। মশলা, প্রথমে লবণ, বাবুর্চি আইছে, নতুন বাবুর্চি,
রমজানের দিনে আসছিল।
মরিচের গুঁড়া, নতুন বাবুর্চি জয়েন দিছি আমাদের নাজিদ, ধনিয়ার গুঁড়া, হলুদ,
এই যে এইভাবে লালা দিবেন, আমি কিন্তু আপনাদের সেল।
মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এই যে আলু আর ডাল একসাথে ধুয়ে রাখছি। বিসমিল্লাহ। অনেকখানি এই ডাল বোনাটা ভাতের সাথে, সকালে রুটির সাথে, সব সাথে খাওয়া যায়। আমি একটু বেশি করেই করে নিতেছি, এখান থেকে উঠায় রাখবো আল্লাহ বাঁচাইলে কালকে সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। কারণ সকালে দেখা যায় কি রুটি ভাজো ভাজি করো সময় পাওয়া যায় না। আমি রুটিটাও কিন্তু রাত্রে বেলে রাখি, নাজিদ স্কুলে দিয়ে আইসা শুধু রুটিটা ভাজি, আর ভাজি আগের দিন একটা করে রাখি, এটা গরম করি, তাহলে দেখা যায় একটু তাড়াতাড়ি হয়, সেজন্য অনেকটা করে নিলাম। এখন 2-5 মিনিট কষায় নিব, কষায়া তারপরে ঝুল দিব। অনেকক্ষণ আগে আমি ধুয়া চালনিতে জড়া দিয়ে রাখছিলাম, এখন দিয়ে দিলাম। সবগুলা ভালো করে মিশায় নিব এভাবে।
5 মিনিট কষায় নিই। ধরা কষানো হয়ে গেছে একদম। পোলাও রান্না করলে যেভাবে কষানো ঝরঝরা হয় চালটা, এরকম ডালটাও ঝরঝরা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে নিব। বিসমিল্লাহ। অনেকখানি পানি, এক মগ পানি দিচ্ছি। এখন এটা হইতে থাক, আমি অন্য অন্য কাজগুলো করে নিই। এই যে ডালটা বসাই দিয়ে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর রান্না হলে ঘরটা মুছে নিব। এই যে আমার ডাল রান্নাটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখেন ডালের কালারটা কত সুন্দর আসছে বন্ধুরা। এই যে একটু কাজটা আগায় রাখলাম, শেষ। এখন যে আলু সিদ্ধ করে নিচ্ছি, একটু আলু ভর্তা বানাইবো, আর ডালটাও হয়ে গেছে। এখন টেবিলে নিয়ে সব বাড়ানোর পালা।